নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সর্বপ্রথম তোমরা দেখতেই পাচ্ছ চাউমিন। তো আমি সকালে টিফিনের খাবার আজকে বেশি কিছু করিনি, বাড়িতে চাউমিন ছিল, ভাবলাম এটাকে একটু করে নিই। আর এই চাউমিনের ভিডিও যদি তোমাদের দেখতে হয় তাহলে খুব অল্প সবজিতে কী করে চাউমিন খাওয়া যায়, করা যায়, সেটা আগের ভিডিওতে দেখে নিতে পারো, আমি শেয়ার করেছি। তারপরেই সাথে সাথে ছেলে আর মাসি মেয়েটাকে দিয়ে দিয়েছি চাউমিন, আর জিজ্ঞাসাও করে নিচ্ছি সাথে সাথে কেমন হয়েছে, তারা বলছে খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ সত্যি বন্ধুরা, এটা খুবই সুন্দর হয়েছিল খেতে। আর আজকাল যা গরম পড়েছে, দুধ একটু গরম করতে দেরি হয়ে গেলে ফেটে যাচ্ছে। তো আমি ছানাটাকে ফেলে দেবো না, এটাকে ভালো মতো একটু চিনি দিয়ে পুড়িয়ে নিতে গেলে খেতে এত সুন্দর লাগে, রুটির সাথে এটাও খুবই ভালো যায়। তো কেমন করে করব সেটা পরে একটু দেখতে পাবে। আর এখন আপাতত তোমাদের দাদামশাই আজকে সকালবেলা মাছ নিয়ে এসছে। মাছটা আমি ভালো করে লেবু আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। লেবু লবণ দিয়ে ধুতে গেলে কি হয় বন্ধুরা, মাছের যেটা আষ্টা গন্ধ থাকে ওটা চলে যায়। আর এরপরেই আমি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে মাখানোর পর কিছুক্ষণ রেখে দেবো, লবণটা ভালো করে একটু সেট হয়ে যাবে মাছের মধ্যে। আর মাছের মধ্যে আজকে একটু অন্যরকম মশলা দিব। আমি আমি যেই মশলাটা প্রতিদিন দিই আজ তা দেবো না, আজ অন্যরকম করে একটু করব। তো এই যে দেখছো বন্ধুরা, ছানাটাকে আমি এরকম করে জল শুকিয়ে শুকিয়ে এরকম করে ভালো করে পুড়িয়ে নিয়েছি। আর তার মধ্যে সামান্য চিনি দিয়ে এত সুন্দর লাগে খেতে, একবার করে দেখে আমায় কমেন্টে জানাবে কত সুন্দর লাগে খেতে। আর এদিকে দেখতে পাচ্ছ সর্ষে আর রসুন নিয়ে নিয়েছি আমি আজকে, সর্ষে রসুন আর এদিকে একটু জিরে, একটু ধনে আর লঙ্কা গুঁড়ো আমি রেখে নিয়েছি। আর এগুলোকে ভালো করে শিলনোড়ায় আমি ভালো করে বেটে নেব। আমি শিলনোড়াই বেশিরভাগ একটু বাটা পছন্দ করি, শিলনোড়ার মশলাটা আমার খুব পছন্দ, তাই আমি বেটে নিয়েছি ওটাতেই। আর ওদিকে রেডি করে রেখে দিলাম। এদিকে ভালো মতো তেলটাকে কড়াই দিয়ে গরম করে নিয়েছি আর মাছগুলোকে ভেজে নিচ্ছি। তোমাদের যেমন ইচ্ছে মাছটাকে ভাজতে পারো, মাছটা সেরকম ইম্পর্টেন্ট না, যে যেমন খায় সেরকম, কিন্তু আমি একটু কড়া করে ভেজে নিই। আর মাছগুলো একটু কড়া করে ভাজলেই বেশি ভালো লাগে, অনেকে নরম পছন্দ করে, তো যে যেমন পছন্দ করে ওরকম করে নিতে পারো। আর এদিকে আমি মাছ ভাজা কমপ্লিট করে দিয়েছি। তো মাছ ভাজার পরে সেরকম আর তেল চেঞ্জ করলাম না, ওই তেলের মধ্যেই আমি কয়েকটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর তার সাথে সাথেই দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। আর এদিকে যেগুলো বাটা মশলা ছিল আর যেগুলো শুকনো মশলার গুঁড়ো ছিল তাকে মিক্স করে একসাথেই আমি ছেড়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর সাথে সাথেই দিয়ে দিলাম হলুদ আর লবণ পরিমাণ মতো পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে ছেড়ে আর হালকা আঁচে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। হালকা আঁচ এই জন্যই দিতে হবে বন্ধুরা, সর্ষে বাটার যে কোনো রেসিপিতেই আঁচটা একটু কম রাখতে হবে, না হলে এটা একদম তেতো হয়ে যাবে।
মশলাটা একদম লো ফ্লেমে ঢেকে দিলাম। ফ্লেমটা একদম লো। মধ্যে
আর টমেটোটা আমি ভুলে গেছিলাম দিতে, তাই দিয়ে তারপরেই ঢাকলাম।
টমেটো
টমেটোটার পরিমাণ একটু বেশিও রাখতে পারো, খুব সুন্দর লাগে।
টমেটোটা একটু মিনিট
তো রাখার পর আমি এটাকে ঢেকে দিয়েছি আর ভালো মতো করে এটাকে কষিয়ে নেব।
ঢেকে।
কষিয়ে নেওয়ার পর তার মধ্যে জল অ্যাড করে ওটাকে ভালো করে ফুটিয়ে মাছগুলো ছেড়ে দিতে হবে বন্ধুরা। তো এই ভিডিওতে আমি সেরকম দেখাতে পারিনি, তো এরকম করে আমি আজকের খাবারটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর কাজ বাজ অনেক ছিল, আর মেয়েটিও আমার উঠে গেছিলো, তাই আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি, এটার জন্য সরি বন্ধুরা। তো তারপরে আমি স্যালাড কেটে নিয়েছিলাম। আর আমার মাছের ঝোলের লুক এরকম এসেছিলো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করিও। বাই।